নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। সুস্মিতা শ্রাবন্তী ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগ স্টার্ট করছি। তো আজকে বাবা বাড়িতে এসেছে। আর তার আগে বলি, আজকে শনিবার, কাল শুক্রবার গেছে। কালকে ভ্লগ দিয়েছিলাম কিন্তু কালকে বলতেই ভুলে গেছি কি বার। কাল শুক্রবার গেছে, আজকে শনিবার। তো তোমাদের দাদাভাইও বাড়িতে আসছে, আর বাবা তো এসেছে বললামই, আর মাসিমণিরা আসছে ঠাকুমাকে দেখতে। তো ঠাকুমার সম্পর্কে মাসিমণির মামি শাশুড়ি হন। তো মাসিমণি আর আমার বড়দি ভাই আসছে ঠাকুমাকে দেখতে, আর আজকে দাদাভাই বাড়িতে আসবে। তো আমাদের বাড়িতে আজকে চাঁদের হাট, বুঝতেই পারছো যে আমরা সবাই ফ্যামিলি সবাই আমরা একসঙ্গে থাকবো আজকে। তো দেখো আমরা সারাদিন কি করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো এই দেখো বাবা বাড়িতে এসেছে, কিন্তু বাবা ব্যাংকে যাচ্ছে।
ইয়ে ইয়ে করো, কার সাইকেলটা নেবো?
নিয়ে যান, কার সাইকেল বাইরে আছে? আমার সাইকেল, আমার সাইকেল আছে এখানে, নিয়ে যান, এই ঘরে আছে।
কোনখানে? আর কারো বাইরে নাই? বড় বৌমার একটা গাড়ি।
বাবা ব্যাংকে একটু দরকার আছে, বাবা সেই জন্য ব্যাংকে যাচ্ছে।
শনিবারে পুজো হয় না?
তো বাবা তো বাড়িতে থাকতেই পারে না, সেহেতু ব্যাংকের কাজও মেটাতে পারে না। তো আজকে যেহেতু তাড়াতাড়ি বাড়িতে এসেছে, তাই বাবা ব্যাংকে যাচ্ছে, যে ব্যাংকের কাজটা সেরে আসুক। আর সময় মতো তো বাড়িতে থাকে না। আর আমাদের ওইদিকে রান্না হচ্ছে, রান্না এখনো কিছুই করতে পারিনি, সবে ভাতটা বসিয়েছি, আর মা এদিকে তরকারিগুলো কাটছে বসে। তো দেখি কতক্ষণে রান্নাটা হয়, অনেকটাই বেলা হয়ে গেছে। আমরা সকাল থেকে কিছুই জানতাম না যে মাসিমণিরা আসবে কি বাবা বাড়িতে আসবে, আর তোমাদের দাদা ভাইও সকাল সকাল আসবে সেটাও জানতাম না, এখনই জানতে পারলাম। তো আজকে যেহেতু আমরা নিরামিষ খাই, তো সকাল থেকে অন্য কিছুর ব্যবস্থা কিছুই করিনি। আর কালকে ঠাকুমা একটু মাছ খেতে চেয়েছিল, তো কালকে একটু দেওয়া হয়েছিল। তো মা বললো যে আজকেও একটু মাছ নিয়ে ঠাকুমাকে ঝোল করে দেওয়া হবে, তাই ঠাকুমার জন্য অল্প করেই মাছ নেওয়া হয়েছে। আর এখন তো বেলা হয়েছে, এখন তো মাছটাও পাওয়া যাবে না, তো সেই জন্য মা বলছে যেটাই আছে সেটাই ওদের জন্য রান্না করে দেব। আর আমরা তো বাড়িতে সবাই নিরামিষ খাই, আমরা তো আর মাছ খাবো না, তো ওদের মতো হয়ে যাবে। তো দেখি কি কি রান্না করা যায়, রান্নার ব্যবস্থাটা করেই নি। যে গাছে বেগুন হয়েছে তুলবো, কিন্তু তোলা হয়নি, সময় হয়নি। তো আজকে দুটো তুলে নিয়ে আসি, রান্না করা হবে। গাছের টাটকা বেগুন তুলে রান্না করে খেতে ভালোই লাগে। তো চলো তুলে নিয়ে আসি, অনেক হয়েছে কিন্তু অনেক এখন তুলবো না, তোমাদের দাদা ভাইকে বলবো তুলতে। এখন কিছুটা তুলে নেব, দিয়ে রান্না করার মতো কিছুটা তুলবো।
এই তুই কি করছিস বাগানে? এদিকে গাছটা দেখলাম একটা শুয়েই পড়েছে, ও আর বসতে পারছে না, ও কোমর ভেঙে গেছে। এখান থেকে একটু তুলে নি। উফ কি কাঁটা বেগুন গাছে। আমি আবার ভালো করে চোখে দেখতে পাই না মনে হচ্ছে। দেখছি কত আছে কত আছে, কিন্তু কিছুই বলতে পারছি না। এদিক থেকে একদিকে আমি আজকের মতো তো হয়ে যাক, আবার তুলবে বিকালে এসে। এদিকে একটা বড় আছে। যাই হোক, আগে তো হচ্ছিল না, এখন বেগুনগুলো হচ্ছে। ঠিক আছে, বেগুন বেগুনগুলো ভালোই হচ্ছে। এই যে এইখানে একটা রয়েছে, এই উপরে একটা কাঁটার মধ্যে হাত দেওয়াটাই মুশকিল, কাঁটা লেগে যাচ্ছে। এটা তো মনে হচ্ছে আমি তুলতেই পারবো না। থাক, এগুলোই এখন নিয়ে যাই, আবার পরে তুলে নেব।
ওই তোমার আলপনা দিয়ে
ও ওই জন্য ছোদ্দা বললো নয়।
আলপনা দিয়ে এসেছিল, দিয়ে এইখানে দাঁড়িয়ে আছে এই মোড়টা এইখানে, কি তোমাদের এইখানটা, দিয়ে আমি যাচ্ছি ওইদিকে যাচ্ছি, আমাকে দেখে আবার দাঁড়িয়ে পড়লো।
হুম
দিয়ে বলছে তোমাদের তো গ্রুপ আছে না, বলছে তোমাদের এখানে কোনো গ্রুপ আর করার কেউ মেয়ে নাই? আমি বলছি আমাদের সব হয়ে গেছে।
হুম হ্যাঁ। এই যে বেগুন নিয়ে আসলাম, মাছের ঝোল হবে আর উচ্ছে আলু বেগুন এগুলো দিয়ে শুক্তো হবে।
ডাঁটা আছে,
ডাঁটা আছে, এই যে মা ডাঁটা কিনে নিয়ে এসেছে কালকে। কত বেলা হয়ে গেল, এখনো মাসিমণিরা এসে পৌঁছায়নি, সাড়ে বারোটা বাজে, দেখি আবার কখন আসে। আর এদিকে মা রান্না বান্না চলছে, তো দেখো কি কি রান্না হচ্ছে। রান্নার সময় বলি একরকম, কিন্তু হয় আবার আর এক রকম। তো তোমাদেরকে দেখায় কি কি রান্না হচ্ছে। বিশেষ কিছু আয়োজন নেই, কারণ সকাল থেকে তো জানতাম না, তাই বিশেষ কিছু আয়োজন নেই, অল্প আয়োজনই করা হয়েছে। তো এদিকে দিদিভাই মশলা করা হয়ে গেছে, মশলা দুটোই রেডি হয়ে গেছে। আর দেখো কি কি রান্না হচ্ছে, দেখো বেগুন ভাজা আর শুক্তো আর মাছের ঝোল আর টমেটোর চাটনি। টমেটো অনেকটাই ছিল, তো সেই জন্য বলে একটু টমেটোর চাটনি করে দিই। তোমাদের দাদা ভাই বলে টমেটোর চাটনি খেতে খুব ভালোবাসে।
একটু লেবু রস করে টমেটো পাতা।
হ্যাঁ, আর ওখানে তো এখন ক্যান্টিনে খাচ্ছে, ও তো এখন এগুলো খেতেই পারছে না ঘরোয়া রান্না, তো সেই জন্য মা বললো একটু বেশি করে টমেটো চাটনিটা করে রাখি, এখন তো দুদিন বাড়িতে থাকবে।
মশলা হয়ে গেছে ঝোলে,
হ্যাঁ মস্ত হয়ে গেছে।
আর চচ্চড়িটা হয়ে গেছে না? আমি একটু যাবো। না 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 না, বেশ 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 বেশ। আর তুমি ভালো আছো?
এই দেখো আমাদের মাসিমণি চলে এসেছে,
ও জায়গাটা বসতে বেশ বেশ না গো,
এই যে বদি ভাই এসেছে, মেয়েরা এসেছে।
কে ভালো আছে মাম্পি?
ওই ইয়েটা তুমি ভালো আছো বৌমা?
তুমি ভালো আছো?
বড় বৌমা?
মানু
গালগুলো ফুলেছে নাকি?
বাবা রে, ওই জন্যই তো আনছিলাম।
হ্যাঁ গো, ওকে আনবো না ওই জন্যই।
কেউ মাংস হয়েছে নাকি?
হ্যাঁ, ওকে আনবো না।
ঠান্ডা লেগেছে গো,
আর কি বলছি, বাপরে কান্না।
তাই তো বলছি গাল ফুলেছে মনে হচ্ছে এগুলো।
অনেক কমেছে।
হুম,
এই ঠান্ডাটা সবার লাগছে, তোমার ভাইয়েরও খুব ঠান্ডা লেগেছে, ওই যে শরীর খারাপ লাগছে বলে তাড়াতাড়ি বাড়ি চলে আসছে।
ঠান্ডা ঠান্ডা লাগার বন্ধ হচ্ছে না, মনে হচ্ছে শরীর নিয়ে যাবে নাকি।
না
করে আসছি, শোনো
এই যা বারণ
ও পুটুরি, পুটুরি একটু আমার ফ্রেন্ডদেরকে হাই করে দাও,
হ্যাঁ বসো।
হাই করে দাও,
একটু হাই করে দাও আমার ফ্রেন্ডদের, একটু হাই করে দাও,
ও ভালো করে ইয়েটা
হাই করে দাও ওটা, হাই করে দাও।
একটু হাই করে দাও। এই যে আমার বিশাল বড় ফ্যান। দি বাপি কেমন আছে? ভালো আছে? বাপি তোমাকে মা বলে ডাকছে?
বসো মা, বসো।
হ্যাঁ
বসো বসো।
বয়স হয়ে কত
তুমি জল ওইটা
তো মাসিমণিরা একটা ফেভারিট জিনিস নিয়ে এসছে, তোমাদেরকে দেখাই। মাসিমণিদের গাছের কুল, দেখো আচার করা হবে, দারুণ খেতে, মনে হচ্ছে এখনই মনে হচ্ছে খেয়ে নি।
ভালো না হলে আসতে পারি না।
কি বড় বড় কুলগুলো, রোদ্রে দিয়ে দিই।
এই কলটা খোল, বাবারে ধোঁয়া হয়ে গেল।
শুনলাম ওর গাল গলা খুলেছে, এইটা তো খবর।
হ্যাঁ
তো কাঁদছে
কাকে কাকে দেখাচ্ছ কেন? ফোন না কোনো
ওর কান্না থেকে আমি তাড়াতাড়ি চ।
হ্যাঁ
ও তখন বলছে মা তুমি, আমি যাবো, ও গেলে আমি যাবো।
দিয়ে একবারে একটা বেজে গেল তো খবর, বেলায় বেরিয়ে মুরগিকে খেয়ে এলেন।
হ্যাঁ গো,
টোটো এলে না বাসে যে টোটো চলে গেল।
না আর তো কেটে কেটে এলো।
হ্যাঁ, কেটে কেটে আসাই ভালো।
ভাতা থেকে একদম ইয়ে ছিল না,
হ্যাঁ, ভাতা থেকে একদম আমাদের গ্রামে টোটো ছিল নাকি?
ও তোমাদের গ্রাম থেকে ভাত ভাতা পর্যন্ত যাইছিল
হ্যাঁ হ্যাঁ, আমাদের গায়ে নয় বলে না
আচ্ছা,
ভাতা থেকে একদম মানে।
আমি রঞ্জিত নাম করা চেনে না, আমি তোমার বাড়ি কোথায়?
আমাদের।
দেবো
ভাত আনবো না,
মাছের ঝোল ভাত খাবো বললাম যে।
মাংস খাবো, খাসির মাংস নিয়ে আসুন এবার, খাসির মাংস খাবো।
হ্যাঁ বলছে
সকালে আমাকেও তো বললো,
খাবো তাড়াতাড়ি বলো, এত এক কেজি খাসি আসছে, তুমিও খেতে পাবো আমরা খেতে পাবো, বলো।
সকালে আমাকেও তো বললো খাসির মাংস খাবো।
তোকে এখন বলছে খাসির মাংস খাবো। ও এখন কিছু না দিলে সবই খাবে, ওকে যদি এখন ভাতে মেখে দেওয়া যায় না মুখে সবই নিয়ে নেবে।
ও এখন সেই ইয়েটা নেই না।
চল
যাও ভাত দিয়ে দাও গা, যাও আমি ধরছি, দিয়ে আবার মেখে নিয়ে এসো গা, যাও।
আমি গরমের জন্য ভাত মেখে নিয়ে আসি।
কি তুই দিতে পারতে
হুম, তারপর কি করবো?
তুই পাঁচবার উঠতে পারবো না।
ওই
খাও গলে রেগে যায় বাবা, ধরো আমি উঠ যাই রে, কাজে সরে যাই আবার ধরো।
মানে কোমরটার আর ইয়ে নেই।
কাল দেখা যায় আছে না ঘুমানোর জন্য না গো, একবার বসেছিল, চান করার পর একবার বসে রেখে না,
চ চ চ, ছেলেগুলোকে ভাত দিয়ে দেবে।
হুম,
অনেকক্ষণ বসছিল।
না না, ও রাতে ঘুমায় না, না রাতে না ঘুমালে তো ওইরকমই তো করে।
খাইয়ে আবার
ভাত খাবি না?
ছোট মেয়েটাকে খাইয়ে দিয়ে আসবে।
ভাত খাবো, দাঁড়াও একটু। তো গালে কি হয়েছে? তা
যে আসে তাকে ওরকম করে হাত চেপে ধরছে, যে বসে তাকেই হাত চেপে
ফুলে গেছে গালটা মাংস।
চলো মেয়েটা খেতে পেয়েছে, যাও খাই দাও, খাই দাও, বেলা হয়েছে, খাই দাও।
ধরছে। আচ্ছা চলো চলো। হুম,
কাকা ভাত দেবো বলো,
একে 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 অল্প দুটো দিয়ে দাও বাস।
দেবো মাম্পিকে? না মাম্পি ঝোল না দেবে?
যখন আমরা নেবো, যখন আমরা নেবো।
এখন নেবে না যখন
আচ্ছা আচ্ছা,
তুই মাছ খাই না, মাছ খাই না কেন?
বেশ, একে দাও,
না ও মাছ খায় না, ওর মা একবার মাছ খাইছিল, কাঁটা পেয়েছে, তখন থেকে আর মাছ খাবে না,
ও
আমি মাছ
এই তো শোনা, এই তো শোনা,
ও তখন থেকে আর খাবে না।
তাই
তোমার তাড়াতাড়ি খেয়ে নাও। ছোটদের খাওয়া হলে বড়রা খাবে, ছোটদের যে খাওয়া হয়ে যাবে বড়রা খাবে, তোমরা কিন্তু ছোট, তোমরা খেয়ে নাও তাড়াতাড়ি।
আহ মা গরম খুব না।
ভাতে ঢেলে দাও না, তাহলে জুড়িয়ে যাবে তো।
তুমি তুমি মাছে কাঁটা আছে বলে তুমি মাছ খাও না? মাছে তো কাঁটা থাকবেই।
ডিম খাই
হুম
হুম, ডিম খায়।
মাংস।
হ্যাঁ বাবা,
মাংস তো সব বাচ্চাদেরই প্রিয়, সব বাচ্চাদের। মুরগির মাংস তাও আবার,
আমার আমার তো লেগ পিস হলেই হাঁটতো।
হ্যাঁ
খাসির মাংস খাবে না।
আমার তো আমার তো লেগ পিসটাই পছন্দ।
না
আমারও
লেগ পিস দুজনকে রেখে দিতে হয়।
হুম,
হুম,
ছিঁড়ে করছি।
কেমন করে ছিড়বি?
সবাই যদি বলে লেগ পিস খাবো তাহলে কটা লেগ হয়।
এই কেমন করে ছিড়বি, মনে হচ্ছে এখনই ছিঁড়ে দিচ্ছিস।
আর চটিকে বলে যাবে যে রাত্রেবেলা মাংস হয়েছে।
হুম, আজকে তো খরচ হবে,
আজকে আজকে মাংস হবে না তো, আজকে নিরামিষ তো, কেউ খাবে না।
বাপি বকবে আজকে মাংস করলে।
জল খাবো। বাপি তো রাত্রেবেলা
এই যা জল হয়ে গেছে
জল খাবার দিচ্ছি দিচ্ছি।
না, তারপরে দিলে এক বোতল তেল হ্যাঁ, মাংস নেতা, মাংস নেতা করে দিলে, সব আমার ছুঁয়ে দিলে, আমার সব ছুঁয়ে দিলে, আমার মাংস নেতা করে দিলে।
মাংস নেতা। হ্যাঁ
সে কি করা করছে, সব আমার না মাংস নেতা করে দিতে।
তো বাচ্চাদের তো খাওয়া হয়ে গেছে, দিদিভাই ঠাকুমাকে খাওয়াতে গেছে, আর এখানে মাসিমণিদেরকেও ভাত দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আসে, দেখি কতক্ষণে আসে। আমার দিদিভাই ডাকছে।
আমি তো খাসির মাংস।
হ্যাঁ যাই যাই
কি বলছে?
তরকারি।
যে
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, কিন্তু তোমাদের দাদাভাই তো ডুমুরের ফুল, ডুমুরের ফুল তো আর দেখা যায় না, ও তো খাওয়া দাওয়া করে ওর কাজে ও বেরিয়ে পড়েছে।
যেমন একবার ওই রকম দূর তো দরজা ওর বাবাই কাটতে পারতো না,
তো আমরা সবাই এখন রেস্ট নিচ্ছিলাম।
এসে কেটে আমি ওতেই কাটতাম, ভালোই দিয়ে ভেঙে দুখান করে
তো আমার এই বদ্দি ভাইকে দেখছো, ও বিউটি পার্লারে কাজ করে, মানে ও বিউটি পার্লারের কাজ সব জানে, মানে এক কথায় ও বিউটিশিয়ান।
এতটাও চড়া ছিল, এই গোটা দরজা ভেঙে আমার ঝাল যা ছিল আমি খেয়ে সে ঝালও ভেঙে দুখাতে আর
তো তোমরা যদি মানে যদি প্রয়োজন হয় তাহলে কমেন্ট করতে পারো, বা যদি কেউ কমেন্ট করে বলতে পারো যদি ওর ফোন নাম্বার যদি লাগে, যদি ওকে যদি প্রয়োজন হয়, ও কনে সাজাতে পারে, সব কিছুই পারে। তো তোমাদের প্রয়োজন হলে তোমরা বলতে পারো।
আমার হলে আর কোথাও
তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে। এর থেকে বেশি বকবক করতে পারছি না, কারণ এখন নিজেরা একটু গল্প করব। যদি সবসময় ভিডিওই করি তাহলে নিজেদের মধ্যে কথোপকথন কিছুই হবে না। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আসছি আবার নেক্সট ভিডিও নিয়ে। টাটা।
লোক দেখেন।